তুই আছিস বলেই তো সমস্যা। তুই কেন আছিস? কেন আমাকে ছেড়ে যাস না? আমার মতো একটা অপদার্থের সাথে নিজের জীবনটাকে নষ্ট করছিস।
সাগর, কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
কিছু না আসাই, শেষ বিকেলটা।
আমাকে বলো।
দাম দিয়ে কি হবে? আবেগ দিয়ে সংসার চলে না। তুই ওই ডাক্তার ছেলেটাকেই বিয়ে কর, গাড়িতে চড়বি, ভালো শাড়ি পরবি।
বন্ধুরা, একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার পেছনে আমাদের ঘন্টার পর ঘন্টা পরিশ্রম আর অনেক রাত জাগার সময় থাকে। আমাদের সার্থকতা তখনই যখন আপনারা আমাদের পাশে থাকেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের ক্যাপ্টেন আশা পরিবারকে বড় করতে এবং পরবর্তী ভিডিও বানাতে অনেক বড় অনুপ্রেরণা দেয়। আর মনে রাখবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না, শুধু একটু ভালোবাসা লাগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।
তুমি বাবার কথা শুনলে আর আমার কথা শুনলে না। এই পাঁচ বছরের প্রতিটা মুহূর্তের কোনো দাম নেই তোমার কাছে। আমি রিক্সায় চড়তে চাই না সাগর। আমি তোমার সাথে থাকলে আমরা না খেয়ে থাকবো, কিন্তু দোহাই লাগে, নিজেকে ছোট করো না।
আমি অপদার্থ আশা, আজ তিন বছর ধরে শুধু তোকে মিথ্যে আশ্বাস দিচ্ছি, কিন্তু কিচ্ছু ঠিক হচ্ছে না। এই আমাকে নিয়ে তুই স্বপ্ন দেখছিস?
এসব কি অলগ্নে কথা সাগর? কি হয়েছে তোমার?
দিয়েছে হয়নি তাই।
তো কি হয়েছে? হাজারবার হবে না, এক হাজার একবার ঠিকই হবে। আমি তো আছি।
তুই আছিস বলেই তো সমস্যা। তুই কেন আছিস? কেন আমাকে ছেড়ে যাস না? আমার মতো একটা অপদার্থের সাথে নিজের জীবনটাকে নষ্ট করছিস।